ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় বোরো মৌসুমের শেষ মুহূর্তে দেখা দিয়েছে ধান কাটা শ্রমিকের তীব্র সংকট। পাঁচশত থেকে ছয়শত টাকার পরিবর্তে বর্তমানে শ্রমিকদের দিতে হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। চড়া দাম দিয়েও শ্রমিক না পাওয়ায় বিপাকে হাজারো কৃষক। অপরদিকে শ্রমিক সংকটের সুযোগে ধান কাটার কম্বাইন্ড হারভেস্টারগুলো হাতিয়ে নিচ্ছে অতিরিক্ত মুনাফা। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহ জেলার বোরো মৌসুমে ধান আবাদ হয়েছে দুই লক্ষ বাষট্টি হাজার আটশো পঁচিশ হেক্টর জমিতে। এ পর্যন্ত জেলায় ধান কর্তন হয়েছে আটচল্লিশ শতাংশ, যা অর্ধেকের চেয়েও কম। অধিকাংশ জমির পাকা ধানই রয়েছে কর্তনে অবশিষ্ট। একই সাথে ছোট বড় ঝোড়ো আবহাওয়া আর প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে চলছে প্রত্যেকটি দিন। এমত অবস্থায় সৃষ্টি হয়েছে ধান কাটা শ্রমিকের তীব্র সংকট। কদিন আগেও যে শ্রমিকের একদিনের মজুরি ছিল পাঁচ থেকে ছয় শত টাকা, তা বর্তমানে বারো থেকে পনেরো শত টাকা হয়েছে। তারপরেও শ্রমিক না পাওয়ায় কৃষকের ক্ষেতের ধান খেতেই পড়ে থাকায় মহা দুশ্চিন্তায় রয়েছে প্রান্তিক কৃষকরা।
শ্রমিকের অভাব, এই জন্য পারিশ্রমিক বেশি দিতে হয়। এই পাঁচশো টাকা আসলে রোজ, এখন বারোশো টাকা দিতে হয়, তেরোশো টাকা দিতে হয়। কৃষকরা তো এই ধান কাটতে নিয়ে যে সমস্যা হইতেছে।
বৃষ্টি বাদল হইলে তো ঘূর্ণিঝড় হয়ে যেতে পারে, লোক পাই না, নিজের ধান নিজেই কাটা শুরু করছে।
কামলা আছে চোদ্দশো পনেরোশো টাকা রোজ, দুই মন ধান বেচতে একটা কামলা কেমন লাগে।
বিশটা নিচে বিশটা কামলা লাগবো, বিশ হাজার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আমরা বেচে দেওয়ালে আমরা কি থাকবো ঘরে?
এই অবস্থাতে কৃষকের কি হবে এবং লাভের গুড় পিঁপড়ায় খায়।
কামলা না থাকায় এই জন্য আমরা কলেজ বাদ দিয়ে, ক্লাস বাদ দিয়ে বর্তমানে আমরা এই যে ধান কাটতেছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জেলায় দুইশত পঞ্চাশটির অধিক ধান কাটার কম্বাইন্ড হারভেস্টার বিতরণ করলেও শ্রমিক সংকটের সুযোগে তারাও হাতিয়ে নিচ্ছে অতিরিক্ত মুনাফা। পাঁচ থেকে ছয় হাজার টাকা নেয়ার বিধান থাকলেও সেখানে নিচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা, এমন অভিযোগ ভুক্তভোগী কৃষকদের।
এখন তারা বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা, মানে এমন ভাবে টাকা নিতেছে একজন আরেকজনকে যেন না বলতে পারে।
সেটা কোন জায়গায় আসে সে আমরা জানি না এখনো, তার কারণে আসছে না আসছে আমরা শুনতে আসছি, কিন্তু আমরা এখন পাই নাই।
তবে শ্রমিকের মূল্য বেশি থাকায় খুশি ধান কাটা শ্রমিকরা। তবে ধানের ন্যায্য দাম না থাকায় দুঃখ প্রকাশ করতে দেখা যায় কোনো কোনো শ্রমিকদের।
কামলা তো খুশি, আমরা খুশি। সাতশো টাকা ধান বেতন লাগে, কামলা লোন লাগে বারোশো তেরোশো টাকা।
হঠাৎ করে একসাথে সকল ধান পেকে যাওয়ায় শ্রমিকের সংকট সৃষ্টি হয়েছে। এই সুযোগে ধান কাটার মেশিন মালিকরা অতিরিক্ত টাকা লুফে নিচ্ছে বলে মন্তব্য এই কর্মকর্তার।
ছয় হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে কাছে যেগুলি রয়েছে সেগুলির জন্য পাঁচ হাজার টাকা নির্ধারণ করে দিয়ে দিয়েছে আমরা। এরপরেও এর বেশি যদি আসলে কোনো কম্বাইন্ড হারভেস্টার যন্ত্রের মালিক তারা এটি নেয়, এটি আসলে কাম্য নয়। আমরা এ বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
একদিকে উৎপাদন খরচ বেশি, অপরদিকে শ্রমিক সংকট। এই অবস্থায় লাভের পরিবর্তে লোকসানের আশঙ্কায় রয়েছে কৃষক। তাই সমস্যা সমাধানে ভূমিকা গ্রহণ করবে যথাযথ কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া ভুক্তভোগী কৃষক ভাইদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.